নভেম্বরের শেষ সপ্তাহেও বাংলায় দেখা নেই শীতের। সকাল এবং রাতের দিকে হালকা শিরশিরে আমেজ রয়েছে, তবে জাঁকিয়ে শীত আদৌ কবে পড়বে তা নিয়ে এখনও সুস্পষ্ট কোনো তথ্য দিতে পারেনি আবহাওয়া দফতর। তারই মাঝে আবার চোখ রাঙাচ্ছে নিম্নচাপ। ধেয়ে আসতে পারে ঘূর্ণিঝড় ‘সেনিয়ার’, তবে তার সরাসরি প্রভাব বাংলায় পড়ার সম্ভাবনা নেই। আলিপুর আবহাওয়া দফতর সূত্রে খবর, দক্ষিণ আন্দামান সাগর এবং সংলগ্ন মালাক্কা প্রণালীতে তৈরি নিম্নচাপ সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। এটি ক্রমশ পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে। আগামী আটচল্লিশ ঘন্টায় গভীর নিম্নচাপে তা পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। ক্রমশ গভীর নিম্নচাপ উত্তর এবং উত্তর পশ্চিম দিকে সরে আরও শক্তিশালী হয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড়টির নাম ‘সেনিয়ার’, নাম দিয়েছে সংযুক্ত আরব আমির শাহী, যার অর্থ সিংহ। এটি ক্রমশ অন্ধ্রপ্রদেশের উপকূলের দিকে এগোবে। নভেম্বরের শেষে অথবা ডিসেম্বরের শুরুতে বিশাখাপত্তনমের কাছাকাছি ল্যান্ডফলের সম্ভাবনা। আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। পর্যটক এবং মৎস্যজীবীদের সতর্কতা জারি করা হয়েছে।